না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমার পুরাইতে তোমার তো আয়োজন, আমার পুরাইতে বন্ধু তো আয়োজন।
হাম্বা দেখতাছি, বহু সময় ধরে সহ্য করতাছি, সাউগাড়িটা লড়াই অ্যালবাম। কিসে কান্দস কে? তোর মারছি?
মানুষের মারুন লাগে, মারাতে বড্ডা করতেছো তুমি।
মারুন লাগে না মানে? তুই এর কি বুঝাইতেছ না? আমার বউর আমি আদর করে খাওয়াইতেছি, এটা আমার কথা। তুই এনে বয়ে বয়ে গান কইতাছস।
গান কইতাম না তা কি করতাম? তুমি যে সন্ধ্যাটা ও লগে লগে বেডুলে কম্বল ফেস মেরে বিছান ছুটতে পারো, দেহার মধ্যে একটা মানুষ দেহা যা।
তোর আমি কইছি যে একটা বিয়া হর, একটা বিয়া হর, তাহলে তোর নজরটা আমার বেডির উপর পড়ে না। বিয়া তো করস না।
আমি তো তোমার বেডের উপর নজর দিছি না। এই শীত যাইতেছে গা, তুমি কি আমার গরম বিয়া করাইবা? শীতের দিনও যার বউ নাই তার দুনিয়াত কিচ্ছুই নাই। তুমি তোমার নিজের চোখটিতে চায় দাও, আমার মতন এতিম এই পৃথিবীর মধ্যে কেউ আছে নাকি?
চুপ! তুই এতিম করতে হলি? আমি তোর বড় ভাই নিরুহা আছি, ভাই তো আব্বা আছে, তোর ভাবি আছে, এতিম করতে হলি তুই?
হ্যাঁ, সব দেখতাছি, সবই আছে, কিন্তু এই শীতের মধ্যে আমার একটা বউ নাই। যার বউ নাই কইলাম না, তার কিচ্ছুই নেই দুনিয়াত।
ইয়াল্লা, তোরা চিন্তা করতেছো কে? তোমার তো বিয়া করে আমি।
এই জানি কইছুন, একটু শান্তি পাইছি।
ভাগ্নে।
এখন বাপ পুতের বাইক না ঠিক করেছে, বাইক না লই আইছে। হ্যাঁ, মানুষের কত মামা তো বোনেন যে তাই নিটকায় বিয়া করছে এদিনকা মনটাই কইছে মামু সামুরে পিটটা সাগরে লড়া আলাই।
এই না।
মামু কি হইছে?
সাউগারি লাগাইতে যাও, আমার মামু ডাকু না। যা একটা জ্বালানি জ্বালাইতেছে বাইরে থাকিয়া।
ভাগ্নে হইছে কি?
ঠিক আছে, বাইক না ঠিক আছে।
আরে বাবা উঠো।
বিয়া করাই দিউন লাগে।
এ হে আলাপি করবার আইছি।
হ্যাঁ?
বিয়ার আলাপ করবার আইছি মস্তুর। ওই যে তাকর বাড়ির সেরি একটা দেখছে।
সেরি? বিয়া আছে? কেডা কেডা?
সেরি একটা দেখ দেয়া হইছে মস্ত লাগিয়া। একসাথে টুলটুলি সুন্দর।
কি সুন্দর আছে? সুন্দর?
হ্যাঁ, সুন্দর।
আমি করবাম, আমি মস্ত পরে করবো।
হ্যাঁ, মস্ত পরে করবো। আমি থাকতে তুমি আরেকখানো বিয়া করতা কিয়া?
এই যে, ভাগ্নে।
সব আপনার বালা হইলে লাও, ছোট ভাইরে বিয়া করে নিজে করবার ধান্দা।
ভাগ্নে উঠো। তুমি
ভাগ্যা, ভাগ্যা, আমার অভ্যেস তো এটা ভালো হইছে না, সপ্তাহে সপ্তাহে বেডি বদলাইছে।
তোমার সব, তুমি যাই তাড়াতাড়ি ফাঁকারো তিনটা ডুব দিয়া বাদে বাইতে গুসু করো, বুঝছো? গুসু করে এরিয়া আগে খাসতে লাগাইলো বা গুসু করবার গেলে, নাইলে বুঝছো কষ্ট থাকবো শরীর, তাড়াতাড়ি যাও।
ইয়ারে গায়ে এর গাছ তলে বাইন্ধে ধুয়ে লও।
হেরে নিতাম না বিয়াত।
আমু আও দুলানটা দেখে এক নজর।
তোমার দেহন লাগতো না, বর্ডার লই যাও।
তোমার দেহন লাগতো না, দেখবো।
ঠুর মার।
থুর মারতো না তোমার, তোমার স্বভাব ভালো হইছে না, বুঝছো? হ্যাঁ দে হুলাটা নজর দে।